নমস্কার, জয় মা দুর্গা। হ্যাঁ, আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন একটু বলবেন?
জয় মা দুর্গা। আমরা এই উত্তর পূর্ব নপাড়া যে জয়জ্যোতি ক্লাবের নিকট থেকে এসেছি।
হুম। আচ্ছা, আর আপনাদের বাড়িতে তো বিশাল বড় পুজো অর্চনা হয়, বিশাল।
আমাদের বনগাঁয় একটা বাড়ি আছে, সেখানে আমাদের সব পরিবার এবং আত্মীয় স্বজন
আচ্ছা
মন্দির আছে।
ভক্তবৃন্দদের নিয়ে মন্দিরে মহোৎসব করা হয় এই বৈশাখ মাসের 26, 27, 28।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, রাধাকৃষ্ণ।
রাধা মাধবের, এবং বাবার পুজো হয়,
হ্যাঁ,
বাবা তারকনাথ।
বাবার বাবার পুজো হয়।
সর্বশেষে বাবা তারকনাথের পুজো হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের পৈতৃক সেটা, তাই তো?
হ্যাঁ, আমার বাবা মা এটা সূচনা করেন।
সূচনা করেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর থেকে আস্তে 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 বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে আপনারা পুরো একটা ধার্মিক পরিবারের, মানে পরিবারের লোক, একদম পুরোপুরি ধার্মিক আপনারা।
সেটা তো আমি ব্যক্তিগতভাবে সেটা আমার মুখ দিয়ে বলা সাজবে না। হ্যাঁ হ্যাঁ, সেটা আমার মুখ দিয়ে বলা সাজবে না, কিন্তু এটা ঈশ্বরের দান হিসেবে বলা যেতে পারে।
না, একদমই ধার্মিক। আমি তো এতক্ষণ ধরে কথাবার্তা শুনলাম, বুঝলাম।
ঈশ্বর কৃপাময়ী হয়ে আমরা যেটুকু করতে পারবো সেটুকুই আমাদের প্রাপ্তির যোগ বলা যেতে পারে।
না, খুব ভালো লাগলো পরিচয় করে আপনার সঙ্গে।
হ্যাঁ,
আপনার নামটা কি একটু বলুন?
আমার নাম অমিয় কুমার মণ্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার মেয়েকে দেখাতে এসেছেন আজকে, আমার সঙ্গে আপনি কনসাল্ট করলেন, আমার কাছে কি কারো কাছে রেফারেন্স পেয়েছেন আপনি?
রেফারেন্স তো আমাদের পাড়াতেই পেয়েছি যে আপনারা এখানে মানে কাজ করতো খুব সম্ভব একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমাদের পাড়াতে দিলীপ দত্তের মেয়ে আছে, দেবযানী,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, দেবযানী, ওর কাছ থেকে, দেবযানী ওর কাছ থেকে পেয়েছেন।
ওর মায়ের কাছে।
ওর মার কাছ থেকে পেয়েছেন।
ওর মায়ের কাছ থেকে পাওয়া।
আচ্ছা আচ্ছা।
যাই হোক,
তো আপনার এখানে এসে আমি যে কথাবার্তা বললাম, আপনার কি মিলল?
অবশ্যই আমি ওদের থেকে তো আমি সব কিছুই চুপচাপ আমি শুনছিলাম তো এতক্ষণ, আমি আমার থেকে তো কিছুই ব্যক্ত করিনি আপনার কাছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমি তাই যখনই আপনি যে জায়গাটা বলেছেন সেই জায়গাটায় আমি গার্ড পাওয়ার যে জায়গাটায় আমি ঢুকেছি, কারণ ওর ভবিষ্যৎটা আছে মানে এগিয়ে যায় যাতে খুব সুন্দর হয়, এবং ওর আছে যে লাইফ পার্টনার যে হবে সেও যেন ওর সঙ্গে খুব সুমধুরভাবে যেন জীবনযাপন করতে পারে, এটাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম। এই পর্যন্ত ওর যে কোয়ালিটি বা যেগুলো যেগুলো ছক ছক বার করে আমি বললাম, সেগুলো সব মিলেছে তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আমার এখানে এসে ভালো লেগেছে?
অবশ্যই ভালো লেগেছে।
আচ্ছা, আমাকে ভালো লেগেছে? হ্যাঁ, আমাকে ভালো লেগেছে তো?
নিশ্চয়ই।
নিশ্চয়ই ভালো লেগেছে। যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে। আর তোমার এডুকেশন কোয়ালিফিকেশান বলে দাও।
এমএ করা। এমএ
এমএ করা,
বাংলায়।
বাংলা।
বাংলা এমএ করা। ওই কিন্তু টিচার। আপনারা যারা যারা পড়াশুনো করাতে চাইছেন, তাই তো? তুমি তো পড়াও না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা যোগাযোগও করতে পারেন।
ও গান জানে, ও যে মানে কম্পিউটার জানে, কম্পিউটার
খুব ভালো। হুম। খুব গুণী মেয়ে, যেটা ছকের থেকেই বললাম আমি, তাই তো?
জিএসটিটা করা আছে ওর, হ্যাঁ, ট্যালিটা করা হয়নি।
হুম হুম। বাহ বাহ বাহ।
হ্যাঁ,
তো অনেক কিছু নলেজ আছে, সেটাই ছক থেকেও বলেছি আমি, তাই না?
আর আর ওই জুয়েলারি ব্যাপারটাও নিজস্ব যে ভাবে,
হুম, একদম।
ক্রিয়েটিভিটি ওটা আছে।
নিজস্বভাবে প্রজেক্ট তৈরি করে নিজের ব্রেন থেকে।
আপনার খুব গুণী মেয়ে, এবং আপনার মেয়ে ছেলে হোক মেয়ে হোক, ওই মানে খুব ভালোভাবে আপনাকে, হ্যাঁ
ছোটবেলা থেকে তো আমি ওর ছেলেই বলি, সন্তান হবে হবে, পুত্র সন্তানের ব্যাপারে ছিল ভাব, কিন্তু যেহেতু ও এসে গেছে, যেহেতু আমি ওই দুই ভাবেই ওকে দেখি আমি।
হ্যাঁ, ওই ভাবটাও আছে, ও থাকবে, ও দুইভাবে দেখেন এবং ও সেই কর্তব্যটাও পালন করবে, এটা আমি বলে দিলাম আপনাকে।
হুম, ওকে আমি দুই ভাবেই দেখি।
আর খুব অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আছে, যেটা হচ্ছে না, যেটা সম্ভব হচ্ছে, তুমি বুঝতে পেরেছো? কোনো মাঙ্গলিক যোগ নেই, কোনো কালসর্প যোগ নেই, কোনো রকম প্রবলেমই নেই।
হুম হুম, অবশ্যই।
প্রবলেমটা কোথায় সেটা বুঝতে পেরেছো তো?
অবশ্যই।
এবং এটা একটু আধ্যাত্মিক লেভেল থেকে, তোমার যেহেতু নিজের ঠাকুমাই রয়েছেন, তাই না, আধ্যাত্মিক ব্যক্তিত্ব একজন, তাই না?
হুম হুম হুম।
কি নাম ওনার?
লতিকা মণ্ডল।
লতিকা মণ্ডল
লতিকা মণ্ডল। না, উনি তো রয়েছেনই, এবং উনি তো তোমাদের পুরো গাইড করছে, সাপোর্ট করছে।
এখনো আছেন, একদম তাই।
হ্যাঁ, তার জন্যই কিন্তু আজকে অনেকটা ভালো আছো, আমি এটা দেখলাম। কোনো ঐশ্বরিক শক্তি আছে যেটা তোমাকে প্রোটেক্ট করে রেখেছে, এবং যেটুকুনি প্রবলেম আছে, যেটুকুনি গ্রহের প্রবলেম আছে, সেইটা ওই আমি যেগুলো বললাম সেগুলো করলে।
নিশ্চয়ই নিশ্চয়ই চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো আমি যেমনভাবে আমি বললাম সেরকমভাবে তুমি
হ্যাঁ,
হুম হুম
করতে নিশ্চয়ই ইন্টারেস্ট।
ওই যে জিনিসটা বললেন, আমি আর্থিক ব্যাপার আছে, আর্থিক সংকট সংগ্রহ না করতে পারলে আমি এগোতে পারছি না।
হুম, না, ওটা ঠিক আছে।
হ্যাঁ,
তুমি আগে তোমাদের বাড়ির যে পুজোটা আছে ওইটা সম্পন্ন, রাধাকৃষ্ণের বিশাল বড় একটা যেহেতু প্রোগ্রাম আছে বনগাঁয়, তাই না?
ওটা সম্পন্ন করি আগে।
হুম হুম হুম
তো সেটা তোমরা আগে কমপ্লিট করে নাও। কমপ্লিট করে আধ্যাত্মিক লেভেল থেকে ঠাকুমার পারমিশন নিয়ে আসো যে আমি এইটা, যেহেতু উনি তোমাদের গাইড করছেন একটা একটা পথে, ঠিক আছে, একটা মতে একটা পথে গাইড করছে, তুমি বলো সেখানে তোমাদের যে আমি এখানে যাব, আমি এই পুজো করব, এটা
হুম হুম
হুম হুম
তার কাছে অনুমতি নেওয়া উচিত যে আমি এবার থেকে এরকমভাবে খুব ঘরোয়াভাবে, কোনো রকম আড়ম্বরতা নেই, জাস্ট আমি ফটো ইয়ে করে মার
হুম হুম।
হুম,
পুজো করব এবং আমি এরকম আমার কথা বলবে, ঠিক আছে। উনি যদি অনুমতি দেয় তাহলে আধ্যাত্মিক লেভেল থেকে তোমাকে আমি সাপোর্ট করার চেষ্টা করব, যাতে তুমি পিস অফ মাইন্ড যাতে থাকে, আরও জীবনে এগিয়ে যেতে পারো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কোয়ালিটি তো আছে, আর কোয়ালিটির যাতে দামটা হয়, কোয়ালিটির যাতে স্বীকৃতিটা হয়, তার জন্য আমি চেষ্টা করব।
নিশ্চয়ই।
তোমার এখানে এসে ভালো লেগেছে?
হুম হুম, হ্যাঁ।
ভালো লেগেছে। যাক, তুমি তোমার চেনা পরিচিত মানুষদের কি বলবে, বন্ধু বান্ধবদের?
অবশ্যই এখানে আসতে বলবো, সাজেস্ট করবো।
আচ্ছা, এই জায়গাটা কি একটু অন্যরকম মনে হলো?
এখানে এসে উপকার পাবে আশা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই পিসফুল একটা জায়গা, শান্তি।
মানে সঠিক গাইডটা পাওয়ার জায়গায় বলা যেতে পারে আর কি।
হ্যাঁ।
যাক, তোমাদের যে ভালো লেগেছে এখানে, thank you so much. ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, আর আপনাদের মঙ্গল হোক। তুমি একবার শুনে নাও বাইরের থেকে তাহলে সমস্ত কিছু। ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, জয় মা Durga. Best of luck, best of luck.
জয় হোক, জয় হোক, জয় হোক, সবার জয় হোক।
জয় মা, জয় মা, জয় মা দুর্গা। নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী।